সীমান্তে বাংলাদেশি যুবককে কুপিয়ে হত্যা করল ভারতীয় নাগরিকরা। রোববার দুপুরে কুলাউড়া উপজেলার কর্মধা ইউনিয়নের দশ টেকি নতুন বস্তি এলাকায় এ ঘটনা ঘটে। নিহতের নাম আহাদ আলী। তিনি কুলাউড়া কর্মধা ইউনিয়নের এলাওলা ছড়া বস্তি এলাকার ইউনুস আলীর ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, রোববার দুপুরে জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে ভারতীয় কয়েকজনের সঙ্গে কথা কাটাকাটি হয় বাংলাদেশি নাগরিক আহাদ আলীর। এক পর্যায়ে ভারতীয় নাগরিক হায়দার আলী ও তার সহযোগীরা আন্তর্জাতিক সীমানা রেখায় এক শূন্য আট তিন এর চৌত্রিশ এস এ পাঁচ গজ ভিতরে ঢুকে আহাদ আলীকে এলোপাথারি কুপিয়ে আহত করে ফেলে রেখে যায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হলে সিলেটে ওসমানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে তার মৃত্যু হয়। কুলাউড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম আফসার মৃত্যুর ঘটনাটি নিশ্চিত করে বলেন, মরদেহ মর্গে রয়েছে, হত্যাকারী ভারতীয় নাগরিক বলে জেনেছি। এ ঘটনায় মামলা প্রস্তুতি চলছে। Desk report, Metro T V.